প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন আপডেট, চার শর্ত মানলেই লাখো দর্শকের কাছে পৌঁছে যাবে প্রোফাইল ও পেজ। বর্তমান বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বিশাল এক আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে ফেসবুক নিজেই ব্যবহারকারীদের প্রোফাইল ও পেজ নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেবে। তবে এজন্য মানতে হবে চারটি সুনির্দিষ্ট শর্ত। বিশেষজ্ঞদের ভাষ্যমতে এই চার শর্ত মেনে চললেই কন্টেন্ট ক্রিয়েটররা সহজেই ফলোয়ার বাড়াতে পারবেন এবং আয়ের সুযোগও তৈরি হবে। সেই চার শর্ত কি তা জেনে নিন। এক, মূল বিষয়বস্তু তৈরি করুন। কোনোভাবেই অন্যের কন্টেন্ট কপি না করে নিজস্ব মৌলিক কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিও, ব্লগ বা যে কোনো কন্টেন্ট মৌলিকতা বজায় রাখতে হবে। দুই, শেয়ারযোগ্য কন্টেন্ট বানান। চিন্তা ভাবনা করে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে দর্শক দেখার পর স্বেচ্ছায় অন্যদের সঙ্গে শেয়ার করতে আগ্রহী হয়। মজা, তথ্যবহুল বা উপকারী কন্টেন্ট এর মধ্যে অন্যতম। তিন, ফেসবুকের নির্দেশনা মেনে চলুন। ফেসবুকের নীতিমালা ভঙ্গ করলে মনিটাইজেশন হারাতে হবে কিংবা ভিডিও টেক ডাউন হয়ে যেতে পারে। তাই অন্যের ভিডিও বা ছবি ব্যবহার না করে হতাশাজনক বা ঘৃণা সৃষ্টিকারী কন্টেন্ট এড়িয়ে যেতে হবে। চার, বোনাস শর্ত, রিলস ভিডিও তৈরি করুন। ফেসবুক চায় ধারাবাহিকভাবে আকর্ষণীয় ও মানসম্মত রিলস ভিডিও তৈরি করলে নতুন দর্শকের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ উপায়। বিশেষ করে নতুন প্রোফাইল বা পেজের জন্য এটি কার্যকর। সময়ের অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের দাবি, লং ভিডিওর তুলনায় রিলস নতুন দর্শকের কাছে দ্রুত পৌঁছে যায়। তাই নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটি বড় সুযোগ। বিশেষজ্ঞ মত, ডিজিটাল মার্কেটিং বিশেষজ্ঞদের ভাষ্যমতে ফেসবুকের নতুন এই আপডেট অনেকের জন্য গেম চেঞ্জার হতে পারে। যারা নিয়ম মেনে মৌলিক কন্টেন্ট তৈরি করবেন, বিশেষত রিলসের উপর গুরুত্ব দিবেন, তাদের জন্য সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। ফেসবুক ব্যবহারকারীরা এখন নিয়মিতভাবে এই চার শর্ত মানলে সহজেই নতুন দর্শক, ফলোয়ার এবং আয়ের সুযোগ পেতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লেগেছে আশা করছি মন্তব্য করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।